ডিসি সারোয়ার আলম স্যারকে ত্রিশ মিনিটের আলটিমেটাম দিয়েছিল অটোরিকশা চালকরা। ইতিমধ্যে ত্রিশ মিনিট পার হয়ে গেছে, তাই তারা সিলেট চৌহাট্টা চৌহাট্টা প্রদক্ষিণ সড়ক প্রদক্ষিণ করছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি পুলিশের সতর্ক অবস্থান এই মধ্যে অবস্থান করছে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। দাবি হলো আমাদের অটো গাড়ি চলতে হবে। আমরা খুব ক্ষুধার্ত আছি, ক্ষুধার্ত অবস্থা আছি আমরা, আমরা চলতে হইব।
পেটে ভাত নাই, আমরা পেটে ভাত নাই। আমরা চাই ভাত চাই, কাপড় চাই, আর কিছু চাই না। অটো রিক্সা চলতে চাই। আমরা সংগ্রাম করে যাব, দরকার হলে রাস্তা করে মরে যাব, তো আমরা ভাত চাই, অটো রিক্সা লাইসেন্স চাই, আর কিছু চাই না।
অর্থাৎ অটোরিকশার লাইসেন্স চাই, ভাত চাই, পেটে খাবার নাই, কাপড় নাই, এইসব স্লোগানে আসলে এই মুহূর্তে চৌহাট্টা পয়েন্ট, জিন্দাবাজার সবখানে উত্তাল বিরাজ করছে। বিদেশি নাগরিক উনি আটকা পড়েছেন এই বিক্ষোভ মিছিলের মধ্যে। একজন সম্ভবত ব্রিটিশ নাগরিক, ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করবো। উনি একটু ফটোগ্রাফার হয়তো সাংবাদিক, আমরা একটু জানার চেষ্টা করবো। আমি বস কৌতূহলী, লুঙ্গি পরে এসেছেন। আসলে আমরা দেখতে পাচ্ছেন লুঙ্গি পরা একজন বিদেশি। Hi, how are you?
Thank you, I'm fine.
Fine. What are you doing now?
Uh, I am a tourist.
Yes.
<laughs> Yes, but I am a photographer too, so I came here to...
Where you come from?
From Poland.
Poland?
Yes.
Uh, you might be watching uh, that there are so many crowds here and there's a movement.
Maybe some historical moment, for you, for your Bangladeshi people.
movement Yeah. You know, you know that Bangladeshi people are uh, not too much rich. They are poor. Uh, they are uh, suffering for their uh, poverty. Uh, they are trying to find their rights of freedom and their right of working people. How do you consider of their movement?
Yes, you know, I know that uh, you have hard life here, and I'm just keeping fingers, you know, and for you and for your government to make it better for you.
Okay. Thank you very much. আমরা দেখতে পাচ্ছি উনি একজন ফটোগ্রাফার, উনি পোল্যান্ড থেকে এসেছেন। উনি পোল্যান্ড থেকে এসেছেন খুবই আগ্রহী নিয়ে আসলে ছবি তুলছেন বাংলাদেশের বিভিন্ন কালচারিক ফটো, সেই সাথে বিভিন্ন ক্ষেত্রে ঘটে যাওয়া ঘটে সাক্ষী হচ্ছেন। আজকে যেহেতু তিনি চৌহাট্টা পয়েন্টে এখানে এসেছেন, তো এখানে আসলে পিকচার সম্পন্ন করছেন। আসলে বাঙালি সাজে, বাঙালি সাজে বাঙালি রবে আসলে তিনি এখানে এসেছেন।
ফাঁকি দেয়, কিন্তু এই অটোরিকশা চালকরা তো তাদের যে প্রিপেইড মিটারে বিদ্যুৎ আনে, আগে থেকে বিল দিয়ে বিদ্যুৎ নিয়ে আসে, বৈধ সংযোগ আছে। এই ক্ষেত্রে এই যে গরিব মানুষ, এই গরিব মানুষদেরকে পেটে লাথি মারা ছাড়া এই অটোরিকশা বন্ধ করে দেওয়া আসলে আর কোনো কারণ নাই আর কি।
Okay, thank you. আপনাদের যে দাবি দেওয়া, দাবি দেওয়ার মধ্যে যে দাবিগুলো হচ্ছে তার মধ্যে হচ্ছে ব্যাটারি চালিত যে অটোরিকশাগুলো আর জব্দ করা আছে তা ফিরিয়ে দেওয়া।
হ্যাঁ
আসলে বাংলাদেশের মানুষজন আসলে জেনে থাকে অটোরিকশার কারণে আসলে বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়, বাংলার টেসলা হিসেবে খ্যাত করা হয়। তো এই ক্ষেত্রে আসলে আপনাদের ওপিনিয়ন কি?
দেখেন, রাস্তায় যত যানবাহন চলে সব ধরনের যানবাহনই আসলে অ্যাক্সিডেন্ট হয়। আপনি যে প্লেন চলে, প্লেনও তো ক্রাশ হয়। এখন অটোরিকশাতেও বিভিন্ন সময় অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু সরকারি যে পরিসংখ্যান, সরকারি পরিসংখ্যান অনুযায়ী অটোরিকশায় অ্যাক্সিডেন্টের হার হইতেছে ওয়ান পার্সেন্টের কাছাকাছি। এই ক্ষেত্রে মোটরসাইকেল অ্যাক্সিডেন্টের হার হইতেছে সাতাইশ পার্সেন্টের কাছাকাছি। তাইলে এই অটোরিকশার অ্যাক্সিডেন্ট প্রবণ এইটা বলা আসলে অনুচিত। আমরা দাবি করতেছি যে অটোরিকশা চালকদের লাইসেন্স দিয়ে তাদের প্রপার প্রশিক্ষণের ব্যবস্থা করা হোক, যাতে করে কোনো অটোরিকশা চালক বেপরোয়া রিক্সা না চালাইতে পারে। এতে করে অ্যাক্সিডেন্ট নিয়ন্ত্রণ করা সম্ভব। আর যানবাহনগত কোনো কোনো ত্রুটি যদি থেকে থাকে, সরকারের কাছে আমাদের দাবি যে বুয়েটের যে প্রস্তাবিত নিয়ম, সেই নিয়ম অনুযায়ী অটোরিকশাকে মডিফাই পর্যায়ক্রমে, যেহেতু এরা দিন আনে দিন খায়, সেহেতু আসলে অটোরিকশা বন্ধ করে না দিয়ে একটা সুনির্দিষ্ট সময় দিয়ে, এই যে একটা টাইম ফ্রেম যদি বেঁধে দেয়, আমাদের দাবি তিন বছর, তিন বছর সময় দিলে এই তিন বছরের মধ্যে অটোরিকশাগুলা বুয়েট প্রস্তাবিত মডেলে মডিফাই করা সম্ভব।
বিভিন্ন ধরনের নাশকতার আশঙ্কা কারণে পুলিশ বাহিনী অবস্থান নিয়েছে। পুলিশের অসংখ্য অগণিত সদস্যরা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে অবস্থান করছে। অটোরিকশা চালক এবং শ্রমিকরা এবং সেই সাথে অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা এখানে অবস্থান করেছেন। এবং সেই সাথে বলা চলে যে অটোরিকশা চালকদের শ্রমিকদের যে আইনজীবী উনিও আসলে এখানে সমবেত হয়েছে, উনিও আছেন। এই মুহূর্তে জিন্দাবাজার ব্লকেট করে দেওয়া হলো, রাস্তা বসিয়ে জিন্দাবাজার ব্লকেট হয়ে যাওয়া। পরিস্থিতি আসলে কোন দিকে ঘোরাবে সেটা বলা বাহুল্য। একটু পরেই হয়তো প্রশাসনিক অ্যাকশন দেখতে পাবো আমরা, যতটুকু ধারণা করতেছি। তো এই মুহূর্তে জিন্দাবাজার পুরোটাই ব্লকেট করা হলো পরিবহন শ্রমিকরা। তো আপনারা যে সকল ভিউয়ার্সরা, অডিয়েন্সরা আমাদের সাথে আছেন, লাইভে যুক্ত আছেন, সবার কাছে একটাই অনুরোধ, আপনারা দাবি তোলেন অটোরিকশা চান কি চান না, অটোরিকশা বন্ধ হোক বা চালু হোক, আপনাদের ডিসিশন আপনারা জানতে পারেন। এই মুহূর্তে পুরো সিলেটটা ব্লকেট করে দেওয়া হয়েছে, পুরো সিলেট ব্লকেট অটোরিকশা শ্রমিকদের কারণে। প্রশাসন আসলে কোন ধরনের পদক্ষেপ নেয় সেটা আসলে একটু পরেই আমরা জানতে পারবো। আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানে যারা আন্দোলনে নেমেছেন তাদের কাছ থেকে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অটোরিকশা শ্রমিকদের আইনজীবী একজন, তিনিও আসলে তাদের দাবিতে সংযুক্ত হয়েছেন। মূলত যে দাবিগুলো আসলে হচ্ছে সিলেট মহানগরীতে ব্যাটারি চালিত অটোরিকশা চলাচলের নিষেধাজ্ঞা প্রত্যাহার কর, জীবন ও জীবিকা বাঁচাও, বিচ্ছিন্নকৃত সকল বৈধ বিদ্যুৎ লাইন ফিরিয়ে দেওয়া সহ শ্রমিকের এগারো দফা দাবি বাস্তবায়ন কর, রিক্সা ভ্যান ইজি বাইক শ্রমিক ইউনিয়ন সিলেট।
জেলা শাখা।
শান্তিপূর্ণভাবে নিয়মতান্ত্রিক আন্দোলন করব।
এখানে অনেকে শুয়ে পড়েছেন, আমরা দেখাই আসলে
বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের আইন, আমার অধিকারের দাবিতে, যে কোনো নাগরিকের অধিকারের দাবিতে আন্দোলন করার আইনি বৈধতা দেয়।
রাস্তায় শুয়ে পড়েছেন অনেকে, আসলে প্রশাসন এখানে শুয়ে পড়েছেন অনেকে,
আমরা অধিকারের সেই লড়াইয়ের জন্য এখানে নেমেছি।
শুয়ে পড়েছেন
আমরা আমাদের লড়াইটা লড়ব।
শুয়ে পড়েছেন তারা আসলে প্রতিবাদ করছেন রাস্তা ব্লকের করে।
ভাই আমরা পুরোপুরি উপাস্ত হয়েছি ভাই, আমরা বউ বাচ্চা উপাস্ত হয়েছি। আপনার কাছে দাবি চাইতাম আছি ভাই, আপনারা এই দাবি করেন রাস্তার মাঝে ফুটতে দাবি আদায় করতেছি ভাই। আপনার আসসালামু আলাইকুম, আপনার কাছে বলা জবাব চাই।
আপনার দাবি কি?
আমাদের দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত আমরা রোড থেকে উঠবো না। আমরা চাই, আমরা দিন মজুরি, আমরা দিন খাইতে পারি না, চলতে পারি না, আমাদের ডেকের পাতলাতে ভাত বসে না, আমরা কিভাবে চলবো? এত টাকা কিস্তি, আর এত আমাদের ব্যাটারি চালিত গাড়ি ড্রাইভার শহরে ধরে নিচ্ছে, এগুলো আমরা কিভাবে আনবো? আমাদের গাড়ি যেগুলো ধরছে এগুলো ছেড়ে দেখ, সরকারের কাছে আবেদন, আর আমাদের প্রাপ্য লাইসেন্স দেখ, আমরা যেন রুটে গাড়ি চালিয়ে খেতে পারি, এতটুকু আমার বক্তব্য ছিল।
আপনাদের কারণে তো অনেক অ্যাক্সিডেন্ট হয়, আপনারা তো বেপরোয়া গাড়ি চালান।
এই বাইক অনেক কার, নোয়া, অটো রিক্সা, তোমার বিমান বলেন, তারপরে সিএনজি বলেন, সবকিছু অ্যাক্সিডেন্ট করে, কোনো গাড়ি বাদ নেই। শুধু যে আমাদের অটো রিক্সার দোষ, মোটর সাইকেল সবকিছু মানে অনেকভাবে দ্রুত গাড়ি চালানোর কারণে তারাও অ্যাক্সিডেন্ট করে। দুর্ঘটনা কাউকে বলে আসে না, এটুকুই আমার কথা ছিল।
আপনারা এখন কতক্ষণ অবস্থান করবেন এখানে?
আমরা যতদিন আমাদের দাবি আদায় হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমরা এখানে আছি। আমরা
ওকে, আমরা যতক্ষণ তারা আসলে শুয়ে পড়েছেন এখানে, তারা যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা সেখানে অবস্থান করবে, প্রয়োজনে তারা জীবন দিয়ে দেবেন, এরকম আমরা কথা শুনতে পাচ্ছি। অর্থাৎ তারা আসলে এই রাজপথ ছাড়বে না, তাদের দাবি আদায় করে ছাড়বে না। তাদের দাবি হলো যে সকল অটোরিকশা জব্দ করা হয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে, তাদেরকে ছাড় দিতে হবে, বের করে দিতে হবে এবং অবৈধভাবে যে সকল আসলে বিদ্যুৎ লাইন কেটে দেওয়া হয়েছে চার্জিং পয়েন্টে, সেটা আসলে সংযোগ আবার পুনরায় দিতে হবে। অর্থাৎ এইসব দাবিগুলো তারা চাচ্ছেন এবং তারা বলছেন প্রায় এক মাসের অধিক সময় হয়ে গেল, তাদের পেটে খাবার নেই, ভাত নেই, কাপড় নেই, কিছু নাই। তো তারা আসলে তাদের দাবিগুলো আদায় হোক। আমরা একটু জানার চেষ্টা করবো আসলে এখানে যারা আন্দোলনে আছেন তাদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করবো আসলে তারা কি করতে চাচ্ছেন। প্রায় তো অনেক সময় হয়ে গেল, অবরোধ, রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে। তারা আসলে কি দাবি দেওয়া, তারা যে দাবি দেওয়া করছেন রাস্তা রাস্তায় তারা দাঁড়িয়ে, তারা বলছেন প্লেনে তো ক্রাশ করে, দুর্ঘটনা করে, সবচেয়ে বেশি দুর্ঘটনা কবলে পড়ে আসলে মোটরসাইকেলরা। আচ্ছা, তাদেরকে যদি ব্যান করা হয় না হয় তাহলে তাদেরকে কেন ব্যান করা হবে? তারা যে দাবি দেওয়া হয়েছে তাদেরকে প্রপার ট্রেনিং এর আওতায় আনতে হবে, সেই সাথে তাদেরকে প্রপার ট্রেনিং এর আওতায় আনে তাদেরকে লাইসেন্স প্রদান করতে হবে এবং তাদের আবার অটোরিকশার যে তারা আগে যেভাবে চালিয়েছে সেভাবে যাতে চালাতে পারে সেই ব্যবস্থা করে দিতে হবে। তা না হলে তারা এই রাজপথ ছাড়বে না। তারা পেটের দাবি, পেটে খাবার নেই, পরনে কাপড় নেই, এরকম অবস্থা। আমরা একটু জানার চেষ্টা করবো এখানে যারা আন্দোলনকারী আছেন তাদের কাছ থেকে তারা আসলে মূলত কি চাচ্ছেন। প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না, যেহেতু দীর্ঘ সময় ধরে আন্দোলন হতে আছে, রাজপথ ব্লক করে রাখা হয়েছে শ্রমজীবীরা। আপনাদের কাছে সবার কাছে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, মতামত জানতে চাচ্ছি, আসলে আপনারা অটোরিকশা চালুর পক্ষে না বন্ধের পক্ষে? অটোরিকশা চালুর পক্ষে না বিপক্ষে? আপনারা স্লোগান দেন অটোরিকশা চালু হোক না বন্ধ হোক। আপনারা একটু জানতে চাই আপনাদের দাবি দেওয়া মূলত কি?
আমাদের দাবিগুলো হইল, আমরা রিক্সাগুলা মহাদের কাছে আমরা আপন আমরা রিক্সাগুলা ফিরিয়ে দিত, আর না হয় আমরা কর্মস্থান ব্যবস্থা করে দেব। যেহেতু রিক্সা বলে যে অবৈধ, অবৈধ তো বলা হয়, তাহলে আমরা কর্মস্থান ফিরিয়ে দেব, আমরা রিক্সা বাদ দিয়ে দিব। এগুলো আমাদের দাবি, আমরা মহাদের দাবি। কারণ আমার পরিবারও পাঁচজন সদস্য আছে, আমি একজন রোজগার। আজকে একটা মাস আমি জানি কত কষ্ট আছে, এর কাছে হাতও বাঁধতে পারি না, এমন অবস্থায় দিন যায়।
এরকম কতজন শ্রমিক আছেন যারা আসলে এরকম অটোরিকশার সাথে জড়িত?
যে অনেক মানুষ, এগুলো বলার কোনো নাই, অনেক তিরিশ পঁয়ত্রিশ নিচে হবে না।
তিরিশ পঁয়ত্রিশ জন হইবে, তিরিশ পঁয়ত্রিশ হাজার হইবে।
হ্যাঁ,
তো আপনাদের অবস্থান কি কি এখন?
আমরা অবস্থান কি, আমরা গাড়িগুলো আমরা ফিরিয়ে দেব। আর যদি তাই ফিরে অবৈধ ঘোষণা করছেন, অবৈধ যদি তাই গাড়ি তুলে দিতে চান, আমরা কর্মস্থান তাই ফিরাইয়া গাড়ি তুলুক, আর সমস্যা নাই, আমরা প্রত্যাহার করবো গাড়ি, আমরা গাড়ি দিয়ে দিব।
আসলে আপনারা বলেন আপনাদের এই মুহূর্তে আসলে কি পদক্ষেপ নিতে যাচ্ছেন?
আমরা পদক্ষেপ এটাই নিতে চাইতেছি, মানে আমরা যে গাড়িগুলো ধরছে এই গাড়িগুলো ছাড়তো, হ্যাঁ, আর আমরা মানে একটা নির্ধারিত একটা ইয়া দিত, মানে জায়গা দিত যে আমরা এদিকে এদিকে চলতাম, এদিকে এদিকে চলতাম। আমরা গাড়ি বন্ধ হোক এটা আমরা চাই না। আমরা কিভাবে চলবো, আমরা চলবো কিভাবে? আমরা দিন আনি দিন খাই, আমরা রিক্সা চালাইয়া বা টাকা অর্জন করিয়া বাসা নেওয়া যাওয়ার পরে মনে করেন চারটে ডাইল ভাত বাচ্চা বাচ্চার মুখে নিয়ে তুলে দিই। আমাদের ফেটে যদি রাত্রিরে, আমরা কিভাবে চলবো? এটাই আমাদের দাবি।
অর্থাৎ পেটের পেটের দায়ে তারা এখানে এসেছেন, যতটুকু বলতেছেন তাদের যেহেতু প্রায় সাঁইত্রিশ দিন হয়ে গেছে তাদের অটোরিকশা বন্ধ করা হয়েছে সিলেট মহানগরে। তো তারা যেটা বলছেন, তাদের আইনজীবীর কাছ থেকে আমি যতটুকু জানতে পেরেছি, ওনার সাথে আমার কথা হয়েছে, একটা ইন্টারভিউ নিয়ে হয়েছে, পরবর্তীতে আমি সেটা আপলোড দিব। তারা যেটা বলতেছেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় অটোরিকশা চলে, বিশেষ করে আপনার সিলেট বিভাগের বিভিন্ন জায়গায় বলেছেন, সুনামগঞ্জ থেকে নিয়ে হবিগঞ্জ, মৌলভীবাজার সব জায়গায় সিলেটে চলে অটোরিকশা বৈধ। সিলেটে এসে সিলেট নগরে কিভাবে অবৈধ হয়ে গেল সেটা আসলে তিনি আইনজীবী হিসেবে জানেন না, আসলে তার আসলে বোধগম্য নয়, ওনারা এটা বলেছেন। আসলে রাস্তা অবরোধ করে এরকম আন্দোলন কতটুকু যৌক্তিক?
মানুষের লাগি ক্ষতি ক্ষতি না নিতে
ক্ষতি আপনারা তো প্রতি সময় তো ভুক্তভোগী হন।
ভুক্তভোগী হয়েছি তখন কিতা ওখানেও তো অনেক জায়গাতে ইটা দিতে পারলাম না।
আপনি কোন জায়গায় যেতে আসলা?
এটা আপনার ওই পয়েন্ট চুয়াট্টা পয়েন্ট।
তো আপনি এক জায়গা।
জি জি হয়, ওটার লাগি আমার সারা জায়গা ঘুরিয়ে দিতাম নি ফুলকা।
আচ্ছা, তারা যে আন্দোলনকে আপনি যৌক্তিক মনে করেন? অটো রিক্সা চালকদের?
এটার এটার আমি সঠিক হইতাম না, কারণ আমি কইতে পারে এক হিসাবে তারারও চলতো, এক হিসাবে আমরাও চলতাম, দুজনও চলতো।
আমরা যারা মোটরসাইকেল মোটরসাইকেল চালকদের কাছ থেকে চালকের কাছ থেকে জানতে পারলাম তারা যে ভুক্তভোগী। আরেকজনের কাছে কথা বলার চেষ্টা করবো, একটু আমরা জানার চেষ্টা করি। আসলে ভাই হ্যালো, রাস্তা যখন আন্দোলন হয় তখন দেখা যায় রাস্তা ব্লকেট। বাংলাদেশে এই একটা চর্চা সবচেয়ে বেশি।
বাইক তো কমপক্ষে যাওয়ার লাগে একটা রাস্তা দিতে আছে, মানুষের কত সুবিধা অসুবিধা আছে। আন্দোলন করেন আপনি, আপনার সুবিধা আন্দোলন করেন, মানুষ জনগণের সুবিধা দিয়ে আন্দোলন করেন। রাস্তাঘাট বন্ধ করে এটা কিসের আন্দোলন? জনগণের অসুবিধা দিয়ে এটা আন্দোলন হয়?
আসলে যে বিষয়টা
ক্লিয়ার রাখেন, ক্লিয়ার রাখেন।
আসলে উনি যেটা আসলে রাস্তা ক্লিয়ার রাস্তা ক্লিয়ার করে রাস্তা ক্লিয়ার করে আন্দোলন করে সেটা সমস্যা নয়। সব এতক্ষণ আমি সুজন আহমেদ লাইভে যুক্ত ছিলাম Prime Sylhet থেকে। আমি অবস্থান করছিলাম সিলেট শহীদ মিনার থেকে। অটোরিকশা শ্রমিকদের যে দাবিগুলা, তারা এগারোটা বা দাবি নিয়ে এখানে রাজপথ দখল করে রেখেছেন, তাদের দাবি দেওয়া না হলে তারা এখানে অবস্থান করবেন, এইটুকু ছিল। সুজন আহমেদ Prime Sylhet থেকে যুক্ত হয়েছিলাম, আপনারাও আমাদের সাথে যুক্ত হয়েছিলেন। ধন্যবাদ সবাইকে।